এ দেখো, সব কুর্তি কিন্তু ঢুকে গেছে সব, ঠিক আছে? সব প্যান্ট সেটিং কুর্তি কিন্তু সব চলে চলে এসছে, ঠিক আছে? এগুলো সব প্লাজো, সব প্লাজো চলে এসছে, ভালো ভালো প্লাজো চলে এসছে, কলমকারির উপরে প্লাজো, ঠিক আছে? এ দেখো, সব প্যান্ট সেটের কুর্তি, ঠিক আছে? সব প্যান্ট সেট। এগুলো সব হচ্ছে three piece set, three piece, দারুণ দারুণ ডিজাইনের সব থ্রি পিস সেট, ঠিক আছে? এসব টু পিস সেট, এগুলো সব, এসব two piece set, 50 body, double XL। বাটিকের কুর্তিও চলে এসছে, ঠিক আছে? বাটিকের কুর্তিও কিন্তু চলে এসছে সব, ঠিক আছে? এই দেখো, সব টু পিস সেট। এই দেখো কুর্তি, ঠিক আছে? কলমকারি কুর্তি, প্রচুর কুর্তি চলে এসছে, দেখো, এই দেখো, ঠিক আছে? সব টু পিস সেট, ঠিক আছে? এই দেখো, আজরাক প্রিন্টের কুর্তিও চলে এসছে, আজরাক প্রিন্টের কুর্তিও কিন্তু চলে এসছে, ঠিক আছে? প্রচুর মাল ঢুকে গেছে কুর্তি, ঠিক আছে? যার যার লাগবে তারা কিন্তু সবাই এসে নিয়ে যাবে, ঠিক আছে? প্রচুর চাপ আছে, ভিডিও করতে পারছি না, ঠিক আছে? নাইটির কিন্তু প্রচুর থান ঢুকে গেছে, ঠিক আছে? ভিডিও করার টাইম হচ্ছে না, ফটো দেওয়ারও টাইম হচ্ছে না, প্রচুর চাপ আছে নাইটির, কিন্তু প্রচুর চাপ আছে। এগুলো দেখো, সব থান ঢুকে গেছে, ঠিক আছে? 120-25 রেঞ্জের মধ্যে প্রচুর মাল ঢুকে গেছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর দেখো, লাল হলুদ বাদ দিয়ে, ঠিক আছে? ছোটো ছোটো প্রিন্টের উপরে খুব সুন্দর সুন্দর প্রিন্ট ঢুকেছে, ঠিক আছে? কম রেঞ্জের মধ্যে 120-25, ঠিক আছে? লাইট কালারের উপরে অনেকের ডিমান্ড ছিল একটু লাল হলুদ বাদ দিয়ে, ঠিক আছে? খুব সুন্দর প্রিন্ট দেখো, ছোটো ছোটো প্রিন্টের মধ্যে, ঠিক আছে? ভালো ভালো মাল রয়েছে। তোমরা একটুখানি টাইম দাও আমাকে, 2-3 দিন টাইম দাও, ঠিক আছে? 2-3 দিনের মধ্যে কিন্তু মাল সব রেডি হয়ে যাবে। দেখো, ভালো ভালো প্রিন্ট এসছে সব, সব নতুন নতুন প্রিন্ট এসছে, অনেক প্রিন্ট এসছে নতুন নতুন। দেখো, লাল হলুদ বাদ দিয়ে সব ছোটো ছোটো প্রিন্টের উপর, ঠিক আছে? কম রেঞ্জেরও মাল এসছে, ভালো মালও এসছে, হ্যাঁ, মুনমুনের মাল এসছে, জয়সরের মাল এসছে, ঠিক আছে? প্রচুর মাল এসছে, রামাকৃষ্ণর মাল এসছে, মোমবাটিক চলে এসছে, ঠিক আছে? প্রচুর মাল এসছে। তোমরা একটুখানি আমাকে টাইম দাও, ঠিক আছে? মালটা স্টক করে নিই, 2 থেকে 3 দিনের মধ্যে মাল পুরো পুরো স্টক হয়ে যাবে, ঠিক আছে? তারপরে তোমরা এসে সবাই নিয়ে যাবে মাল, ঠিক আছে?